হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন মানিকগঞ্জ থেকে। আপুর চুল দেখতেই পাচ্ছেন অনেক ঘন, অনেক কার্লি এবং অনেক রুক্ষ। চুলগুলো একদম খড়খড়া হয়ে আছে। এই চুলে আজকে আমরা ডিপ শাইন করব আর ফাইনাল রেজাল্টটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেসব আপুদের চুল অনেক বেশি ঘন এবং অনেক বেশি কার্লি ড্যামেজ, তারা লরিয়াল এক্সটেনশো এবং ডিপ শাইন করতে পারেন। লরিয়াল এক্সটেনশন এবং ডিপ শাইন করলে আপনার চুল স্ট্রেট থাকবে, চুল ঝলমলে করবে, চুল সিল্কি করবে, চুল ম্যানেজেবল হবে। এই চুলে আজকে ডিপ শাইন করার পরে চুলগুলো এতটা সুন্দর হবে, যারা এই রকম চুল নিয়ে সমস্যায় আছেন তারা ডিপ শাইন অথবা লরিয়াল এক্সটেনশন করতে পারেন। তো প্রথমে যেটা করা হবে, চুলগুলোকে খুব ভালো করে শ্যাম্পু করে একটা ট্রিটমেন্ট দেওয়া হবে। মানে ওয়াশ করার পরে, ট্রিটমেন্ট দেওয়ার পরে চুলে মেডিসিন অ্যাপ্লাই করা হবে। তো এই যে চুল ওয়াশ করার পরে এখন ড্রাই করে নেওয়া হচ্ছে আর এখন মেডিসিন চুলে অ্যাপ্লাই করা হবে। চুল যেহেতু অনেক কার্লি, তো মেডিসিনটা দেড় ঘন্টা রাখা হবে। ওয়াশ করার পরে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। আর স্ট্রেটটা খুব ভালোভাবে করতে হবে, আয়রন ঠিকভাবে না হলে এই ডিপ শাইনটা কিন্তু ঠিকভাবে হবে না, চুলটা কার্লি হয়ে যাবে ওয়াশ করার পরে। তো এই যে কমপ্লিট হলো ডিপ শাইন রিবন্ডিং। যাদের চুল ঝলমলে করতে চান, সিল্কি করতে চান, চুল অনেক সুন্দর করতে চান, তারা ডিপ শাইন অথবা লরিয়াল এক্সটেনশন করতে পারেন। আবারও বলছি, ভালো মানের মেডিসিন দিয়ে সব সময় আমরা হেয়ার সার্ভিস দিয়ে থাকি। তো আপনার চুল সুন্দর করতে চাইলে চলে আসতে পারেন আমাদের পার্লারে।